জন্য আমাদের রহমতের নবী দেখার পরে প্রথম নাম্বার যখন এই দলকে দেখলেন, আল্লাহ রসুল বললেন, জিবরিল, ওরা কারা? ওরা কোন উম্মত? আমার উম্মতের ওদের দৃশ্য এরকম কেন? অর্থাৎ তাদের কবরে, তাদের আলমে বরজখের ভিতরে তারা কেন উলঙ্গ, কেন ফাতর খাচ্ছে, কেন ফাতা খাচ্ছে, তাদের অপরাধ কি ছিল? আল্লাহর হাবিব, আল্লাহর পেয়ারা নবীকে, বিশ্ব নবীকে জিবরিল ফেরেশতা বললেন, হুজুর, এগুলো আপনার উম্মতের ওই সমস্ত উম্মতের আযাব এমন হবে যারা দুনিয়ার জমিনে থাকাকালে লা ইয়াতুনা যাকাতা, যারা আল্লাহ পাক তৌফিক দেওয়ার পরে, শক্তি দেওয়ার পরে, তৌফিক দেওয়ার পরে, টাকা পয়সা দেওয়ার পরে যারা হিসাব করে বার্ষিক যাকাতের টাকা আদায় করবে না, যাকাতের টাকা আদায় না করে যারা দুনিয়াদারি করে মরে যাবে, অর্থাৎ আল্লাহ প্রদত্ত ফরজ ইবাদত যাকাত যারা দেবে না, ওই যাকাত না দেওয়ার কারণে কবরে কিয়ামত পর্যন্ত তাদের আযাব চলতেই থাকবে। নাউজুবিল্লাহ বলুন। যারা যাকাত দিবে না, ফরজ যাকাত আদায় করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকাত এটা ফরজ বিষয়। উম্মতে মুহাম্মাদের ভিতরে যারা যাকাত আদায় করবে না, ফরজ ইবাদত আদায় করবে না, ও তাদের ব্যাপারে রব্বুল আলামিনের হাবিব কবরে আযাব দেখলেন। এই জন্য আমার নবী বলছেন, উম্মত, তোমরা যাকাত আদায় না করে থাকবে না, ফরজ যাকাত তোমরা ঘরে ঘরে গিয়ে যার হক তাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। দেখেন, যাকাত এটা কোনো গরিবে আপনার থেকে সহানুভূতি, আপনি গরিবকে সহানুভূতি করতেছেন না, এটা বরং আল্লাহ প্রদত্ত একটা হক, আপনাকে নিজ উদ্যোগে দিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে সূরা তাওবার ভিতরে ইরশাদ করেছেন, 10 পারা কোরআন মাজিদের 9 নম্বর সূরা 34 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা ওয়াল্লাযীনা, যারা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ এবং রূপা পুঞ্জীভূত করে রাখবে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, ওই স্বর্ণ এবং রূপা বা টাকা হিসাব করে তারা আল্লাহর রাস্তায় দান করে না। এই চরিত্র যে সমস্ত উম্মতের ভিতরে পাওয়া যাবে, আল্লাহ পাক বলছেন ফাবাশশির, হে রাসূল আপনি তাদেরকে এটাই বলে দেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য কঠিন যন্ত্রণা শাস্তি, যন্ত্রণাময় শাস্তির সুসংবাদ আপনি তাদেরকে দিয়ে দেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরপরে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, সেই দিন জাহান্নামের আগুনে, উত্তপ্ত আগুনের ভিতরে তাদেরকে নিক্ষেপ করা হবে, আগুনকে উত্তপ্ত করা হবে। ফাতুকওয়া বিহা জিবাহুম, ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, তাদের উভয় পার্শ্বে গলা বেড়ি, আগুনের বেড়ি পরানো হবে। কি জন্য? হাদা মা কানাজতুম লিআনফুসিকুম, এটা হচ্ছে তারা যে আল্লাহর পথে, রাসূলের পথে, দ্বীনের পথে ফকির মিসকিন অভাবী প্রকৃত আল্লাহওয়ালাদেরকে যে না দিয়ে সব সম্পদ পুঞ্জীবিত করে গনে গনে দেখে দেখে যে মারা গেছে, ওই অপরাধের কারণে আল্লাহ পাক বলবেন, আজকে যেই মজা দুনিয়াতে স্বাদ করেছিল সেই মজার স্বাদ আজকে বের করতে হবে। বলুন নাউজুবিল্লাহ।